কন্ট্রাক্ট চালু হয়ে যাওয়ার জন্যে নিয়োগ প্রক্রিয়া থমকে আছে। উনি বলেছেন এই সমস্ত সিট টিট নিয়ে একটু সমস্যা আছে, যে কারণে তোমাদেরকে এত দ্রুত দিতে, প্রথম এবং দ্বিতীয় যা ধাপে যত দ্রুত দিতে পেরেছি এটা তত দ্রুত দিতে পারিনি, কিন্তু আগামীতে এটুকু বলছি তোমাদেরকে খুব তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি, আমি সাবমিশনের কথাটা মনে করে দিলাম। তো বললে হ্যাঁ ওদের আগে তো অবশ্যই হবে, না ডেট ওইভাবে কিছু বলেনি, বললেন যে ওদের আগে তো অবশ্যই হবে। আমরা সাবমিশনের কথাটা যখন বললাম যে স্যার আপনি তো বলেছেন মে মাসে 5% বলছে ওদেরটা আলাদা, ওদের আগে তোমাদের হয়ে যাবে, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের নিয়ে তোমরা যতটা চিন্তিত তার থেকে বেশি চিন্তিত আমি। বাস্তব কথা বলে দিলেন। বলে তোমরা ভাবছো হয়তো যে আমরা ভুলে গেছি, তেমনটা নয়, যে সমস্যা হয়েছে সমস্যার কারণে তোমাদের দিতে পারছি না, আমরা এমনভাবে তোমাদের হাতে তুলে দেবো যাতে ওই কোনো কোর্ট কেসে যারা আছে 20-22 ইন্ডিয়েট করলেন বলে যাতে তোমাদের দিকে কেউ ছুটে না।
ভালো মানুষ
উনি আবার বললেন স্যার, বললো তৃপ্তি বললো স্যার যদি সমস্যা হয় তাহলে আবার কি আসতে হবে? উনি বললেন যে আসার সম্ভব, আসার দরকার নেই, আমি সবটাই জানি, সবটাই করবো আমরা। তারপরে বললাম স্যার যদি দরকার হয় তাহলে হয়তো আমরা আবার আসতে পারি। বললো আসো তোমাদের কাছে দরকার। আবার ডেপুটি সেক্রেটারি যে কথাগুলো বলেছিলেন সেগুলো ওনাকে বলা হয়েছে একেবারে কোট আনকোট, যে বাবাকে বলুন স্যার আপনি তো আমাদের বাবা বলেই দিয়েছেন, তাহলে বাবার কাছে এসেছি, বাবা সন্তানদের ফেলে দেবে না রাখবে সেটা ঠিক করুন।
আমি আজকে
বাহ বাহ বাহ,
বুঝতে পেরেছেন? তো সার্বিক আলোচনা এটাই হলো, দেরি হয়তো এখন এক আধ সপ্তাহ হবে আমাদের, বাস্তব আমি মিথ্যা স্বপ্ন দেখাবো না, দেরি হয়তো এখনো দিন 10-15 হতে পারে, কিন্তু হওয়ার পরেও সবার চাকরিটা হবে এই ব্যাপারটা নিশ্চিত করেছেন উনি।
হ্যাঁ একদম সে হোক, সব পজিটিভিটি পাওয়া গিয়েছে।
মানে যাদের যা মানে আইনি জটের বা কাস্ট ক্যাটাগরি যে সিটের যে জট আটকে আছে সেই জট ওনারাই ছাড়াবেন, ছাড়িয়ে তবে আমাদেরকে প্রত্যেককে দেবেন।
না, আমার একটা কথা হচ্ছে যে চাকরি তো পাবো আমরাও জানি, এবারে সেটা একটা স্পেসিফিক ডেট নিলে ভালো হতো।
হ্যাঁ সেই স্পেসিফিক ডেট উনি বললেন, শুনুন এটা বলি, হ্যাঁ হ্যাঁ বলেছেন।
শুনুন, একটা কথা বলি, আমি একটা বলি, আমি একটু বলছি যে একটু শুনুন, বাকিরা যারা প্রশ্ন নিজেরা করে নেবেন, ওখান থেকে ভেতরের কথাগুলো কি হয়েছে সেটুকু ছুড়ে দিচ্ছি। প্রথমত 80% কাবু হয়েছে কান্নায়। পিএস যিনি ছিলেন, গৌতম পালের পিএস যিনি ছিলেন, গৌতম পুত্রধর কি একটা টাইটেল, ভদ্রলোকের সাথে আমার অনেকটা টাইম কথা হয়, সমস্ত ডিটেল শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই উনি জানেন, সবটা টু the point, কতটা প্যানেলে কতদিন সময় লেগেছে, আমরা কেন রয়েছি, কি কন্ডিশনে রয়েছি, কোর্টের যখন কোর্টে যে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস ওনারা জমা করেছেন সেখানে ওনারা জানেন না যে আমরা সেই নোটিশটা আমাদের কাছে এসেছে, ওটা তো ভেতরকার তথ্য। তখন উনি বললেন যে কি পেয়েছেন একটু বলুন, আমার কাছে তো কাগজ নেই। আমি বললাম স্যার 8-9 নম্বর পয়েন্টটাই এই যে যে বিষয়গুলো সেগুলো তুলে ধরেছিলাম। তখন উনি খুলে বলেছেন, কিন্তু বারবারই বলছেন এই চেয়ারে বসে তো আমি সবটা বলতে পারি না। উনি বারবার বলছেন যে তোমাদের বিষয়টা খুব দ্রুততার সহিত হবে, কোর্টে যে ডকুমেন্টস জমা পড়েছে তার ভিত্তিতে তো একটা রায় আসবে।
তোমরা বোর্ডের দিক নজর রাখো। এটা হচ্ছে যে পিএস এর সাথে যখন কথা হয়েছে, ওনার সাথে কিছু অফিসিয়ালি কথা হয়েছে, কিছু আমার ব্যক্তিগত কথা হয়েছে। ওনাকে আমি বলেছি পিতা সম্পর্কে যা যা বলার, তখন যখন খুব কান্নাকাটি করেছি ওখানে, বললাম যে স্যার আমি তো নয় এতটা অসহায়, আমার বাইরে যে ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে আছে তারা আজকে না পেরে এতজনা এত মানে এক জায়গায় হয়েছে, এদের সবাইকে তো আমি এই বক্তব্যটা দিতে পারবো না। আমরা চাই যে একটুখানি যদি স্যারের সাথে 2 মিনিট কথা বলতে। আমি কথা দিচ্ছি গ্রুপের এমন কোনো উত্তেজনা পরিবেশ তৈরি হবে না, কিংবা মিডিয়া হবে না, কিংবা ইউটিউব হবে না, কেউ কিচ্ছু বলবে না। আপনি একটু কথা বলার মতন যদি ব্যবস্থা করে দেন। তখন পর্যন্ত উনি বলেছিলেন আজকে তুমি ডকুমেন্টস জমা করে যাও, স্যার 5টা পর্যন্ত আসলে স্যারের মুড কেমন থাকবে, কারণ উনি বিভিন্ন জায়গায় মিটিং করে এসছে, মুড কেমন থাকবে উনি প্রেজেন্ট করে স্যারের কাছে, সমস্ত ফাইল জমা পড়লে উনি।
টু the point বলে দাও, অত এলাবোরেট করতে হবে না, পয়েন্ট এসে।
আচ্ছা আচ্ছা, তো সেই জায়গা থেকে এসে তারপরে ওই জেরক্স যখন জমা পড়লো, না ভালো করেছে, কারণ জেরক্স যখন নিয়ে গেলাম তখন হচ্ছে এই গৌতম স্যারের সাথে এই ডিটেল কথা হলো, ঠিক আছে।
আর একটা কথা, আমাদের ডেপুটেশন কপিটা জমা পড়েছে এবং ওনার হাতেই জমা পড়েছে।
স্যার বললেন কোথা থেকে কি শুনছো, কি বলছে, কোনো দিকে কান দিও না, একটু আরেকটু ধৈর্য ধরো, আমি দেখছি, আমি বিষয়টা দেখছি, 5%-এর সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, তোমরা যারা প্যানেলে আছো তাদের হবে, একটু ক্যাটাগরিতে একটুখানি গরমিল হয়েছে, একটা ওতে ওরটা ওতে। তখন উনি ডিস্ট্রিক্টের কথা জিজ্ঞাসা করলেন, আমি কোন ডিস্ট্রিক্টে, আমার সিরিয়াল কত, ওনার সিরিয়াল কত, যেটা সিস্টেমে জিজ্ঞাসা করা উচিত। একটু ধৈর্য ধরো। আমি বললাম যে স্যার আমরা তাহলে এই আশার বাণীটুকু নিয়ে যাই, যতক্ষণ শরীরে অক্সিজেন আছে আপনার এই বার্তাগুলো শুনবো, যদি দেখছি যে আরও লেট হচ্ছে তখন আর একবার আসবো, একটু ম্যানেজ করে একটু কথা বলবো। মানে উনি ওভারঅল পজিটিভ থিঙ্কিং দিয়েছেন যে উনি এই বিষয়টা 5% ভোটের সাথে আমাদের প্যানেলের কোনো সম্পর্ক নেই, আমাদের আরও দ্রুত, মানে আমরা যেটা ভোটের আগে,
আবার এটাও অ্যাসিড করেছেন, এই প্যানেলে কোনো দিক থেকে কোনো কাটা ছেঁড়া করতে দেবেন না উনি।
হ্যাঁ
20-22 ঢুকবে না তো কোনোভাবেই।
কে বলেছে পারবে না? চাইলেই করতে পারবে। যদি বলে রিসাবেলের গল্প দেয়, উনি বলেন না আমি আলাদাভাবে দিয়ে দেবো, তখন তুমি কি উনি সেটা করতে পারেন, আমরা পারি না সেটা করতে।
হ্যাঁ
না, কোর্টের রায় অনুযায়ী তো আমরা পাচ্ছি। এখানে 20-22 ডিএলএড বা হয়তো
শুনুন,
বেশি বুঝলে মুশকিল আছে।
আজকে যেটুকু হয়েছে, শুনুন, আজকে যেটুকু সাক্ষাৎ হয়েছে
ইনাদের তো সম্পর্ক নাই আমাদের সঙ্গে, ওনারা যে বার্তাটা দিয়েছেন।
পরে ফোন করছি মা।
শুধুমাত্র ইমোশনালি জন্যে, শুধুমাত্র ইমোশনাল দিকগুলোর কথা ভেবে উনি এই মানে এক্ষুনি ঢুকে ডেকে পাঠিয়েছে, শুধুমাত্র।